আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। সাত জানুয়ারি ভোট বর্জনের মাধ্যমে আওয়ামী লীগকে লাল কার্ড দেখাবে দেশের সাধারণ জনগণ, এমন হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত দলগুলো। নেতারা বলেন, ভোট বর্জনের মাধ্যমেই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হবে। এদিকে চলমান গণসংযোগের কর্মসূচি আরও দুই দিন বাড়ানোর ঘোষণা দিয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। ডামি নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের ডাকে লিফলেট বিতরণ করছে বিএনপি ও একই দাবিতে ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে আন্দোলনরত আছে দল ও জোট। বৃহস্পতিবার সকালে প্রেস ক্লাব এলাকায় মুক্তিযুদ্ধ দল ও মৎস্যজীবী দলের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে লিফলেট বিতরণ করে বিএনপি। এ সময় দলটির নেতারা বলেন, গণতান্ত্রিক অধিকার হরণ করে উন্নয়নের নামে লুটপাট আর দুর্নীতি করাই সরকারের উদ্দেশ্য। দিনের শুরুতে উত্তরা আধুনিক মেডিকেল এলাকায় বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতাদের সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ করেন রিজভী আহমেদ। গণতন্ত্র মঞ্চ এবং গণ অধিকার পরিষদ নেতারা কারওয়ান বাজার গণসংযোগ সভায় বলেন, মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার পর এই নির্বাচনী নাটক দেশের পঁচাশি থেকে নব্বই শতাংশ মানুষ মেনে নেবে না। সেখানে নেতারা আরও বলেন, মানুষ আগামী সাত তারিখের এই নির্বাচনী নাটককে আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়ে বিদায় করবে। বিগত দুই নির্বাচনের সাথে তুলনা করে নেতারা বলেন, সাত জানুয়ারি নির্বাচন একতরফা, পাতানো ও ষড়যন্ত্রমূলক। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, এই নির্বাচনকে বয়কট করতে হবে। এদিকে দেশের বিভিন্ন এলাকায় বিএনপি ও তার সমমনা দলগুলো নির্বাচন বয়কট করার জন্য লিফলেট বিতরণ করেন।